হাজী নুরুল সাহেব জিতেছেন না, তার দলের লোকেরা ভোট চুরি করে জিতেছে, এটা নিয়ে একটু প্রশ্ন থেকে যাচ্ছে। স্বচ্ছভাবে ভোট হলে তৃণমূল জিততে পারতো না ওখানে। আমরা দাফন হয়েছে। আমি এই বিষয়ে দাঁড়াচ্ছেন কি দাঁড়াচ্ছেন আমার মনে হয় আমার রুচিতে বাড়ছে যে তাহলে কি আমার সাথে আমার যে লোকাল থানাতে আমি কমপ্লেন করেছিলাম, যে কনসার্ন যিনি অফিসার আছেন, আইও আছেন, তার সাথে আমার কথাবার্তা হয়েছে। তারা একটু সময় চেয়েছেন যে সিডিআর ডিডিআর যে সমস্ত ওদের টেকনিক্যাল যে পার্টগুলো আছে তারা দেখছেন, বললো আর কিছু সময় দিন, আমরা আপনাকে উদ্ধার করে নেবো। লোকেশানগুলো ট্র্যাক করেছে। আর দেখুন প্রশাসন বন্ধুকে আমি সবসময় সহযোগিতার করি, আপনারা জানেন, সেই জন্য আমি সেই জন্য প্রশাসন বন্ধুকে বলছি শিওর ঠিক আছে আপনি কাজ করুন, আর কয়েকটা দিন দেখি, নাহলে তো আমি পুলিশি অ্যাকশান নিয়ে আমি তো হাইকোর্ট যাবো। কারণ আমাকে মেরে দেবে বলছে, তাকে যদি না পুলিশ খুঁজে বার করে কতটা এ।
আমরা
শুধু আমি আমি নওশাদ সিদ্দিকী বলছি না, আমার যে পদটাতে আছে একজন বিধায়ক, রাজ্যে দুশো চুরানব্বই জন মিলে আগামী পাঁচ বছর রাজ্য কেমন থাকবে তার নীতি নির্ধারণ করার মধ্যে আমি একজন। তাহলে আমার উপরে যদি এই ধরনের থ্রেট আসে তাহলে সাধারণ মানুষের কি হচ্ছে?
আপনি
হাওড়াতে আমাদের লোকজন গিয়েছিল, আজকেও যে হাওড়াতে মাল পাঠানো হচ্ছে, চন্দ্রকোনাতে পাঠানো হবে, ঘাটালেও সরি পাঁশকুড়া ওই সাইডটাতে মাল পাঠানোর আমাদের ব্যবস্থা হচ্ছে।
আমরা দেখেছি গত লোকসভায়, বসিরহাট লোকসভায় হাজী নুরুল সাহেব প্রার্থী ছিলেন, জিতেছিলেন। সেই জায়গায় যদি ফের উপনির্বাচন হয় আপনারা প্রার্থী দেবেন?
হাজী নুরুল সাহেব জিতেছেন না, তার দলের লোকেরা ভোট চুরি করে জিতেছে, এটা নিয়ে একটু প্রশ্ন থেকে যাচ্ছে। স্বচ্ছভাবে ভোট হলে তৃণমূল জিততে পারতো না ওখানে। আমরা দেখুন গতকাল কি তার জানাজা দাফন গাফন হয়েছে। আমি এই বিষয়ে দাঁড়াচ্ছেন কি দাঁড়াচ্ছেন আমার মনে হয় আমার রুচিতে বাড়ছে যে তাহলে কি আমরা ওত পেতে বসে আছি, তৃণমূলের কেউ একজন মরে যাবে অন্য উপনির্বাচনে অংশগ্রহণ করব, ওই এই মানসিকতা আমার এখন নাই। আমি যে বলবো, তবে একটা কথা শুধু বলে রাখি, প্রতিটা জায়গায় আমরা কন্টেস্ট করবো আমরা রাজনৈতিকভাবে। এক্ষুনি আমি বলবো না, কারণ দেখুন তার চার দিনে হয়নি, তার একটা মানে কি বলবো যেটাকে একটা এ হলো না, গতকালকে মাটি হলো, আমি এক্ষুনি বলবো যে হ্যাঁ ওখানে প্রার্থী দিয়ে দিচ্ছি, এটা রাজনৈতিক, এই রাজনীতিটাকে আমি বন্ধ করতে চাইছি। ওই জন্যই আমরা বিকল্প রাজনীতির সন্ধানে এসেছি।
আর জিগার কাণ্ডের পরে একাধিক দুর্নীতি সামনে আসে। মদন মিত্র বলছেন যে এসএসকেএম এবং বিভিন্ন জায়গায় ভুরি ভুরি দুর্নীতি, কি বলবেন?
মদন মিত্র মহাশয় যে কথা বলছেন, ওনার বলার আগে আমি তো আমি অনেক আগে বলেছি যে তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করেছে শুধু মাইন্ডকে ডাইভার্ট করার জন্য প্রথম, কারণ কোনো একটা খুন হলে তাহলে স্বাভাবিকভাবে কী কারণে খুন হয়েছে এই কারণটা মানুষ জানতে চাইতো, ওই কারণটা খুঁজতে গেলে দুর্নীতিগুলো বেরিয়ে যেত। সেই জন্য খুন করার পরে ধর্ষণ করিয়েছে, আমার যতটুকু উপলব্ধি, যাতে করে মানুষ কীভাবে যে ধর্ষণ করার পরে মানুষ খুন করে দিয়েছে না কাউকে বলে দেয়, চাপা দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু চাপা পড়েনি। বাংলার মানুষ যেভাবে জাগ্রত হয়েছে, একের পর এক দুর্নীতি বেরিয়ে আসছে। আপনাদের বলে রাখি, জল ইয়েতে কল্যাণী কল্যাণীতেও একটা হসপিটাল আছে, ওখানেও থ্রেট কালচার চলছে। আমার কাছে খবর এসেছে, আমি ওখানকার প্রিন্সিপালকে দু একদিনের মধ্যে লেটার করছি, নাহলে দেখবেন ওখানেও শুধু না, সমস্ত রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা যে ঘুম ধরে গিয়েছে, এক তিলোত্তমা আমাদের দেখিয়ে দিয়েছে। এগুলো বন্ধ হওয়া দরকার। মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাক, এটা আমরা সকলে যেমন চাই, কিন্তু ব্যবস্থা করতে হবে সরকারকে।
গত দুদিন আগে দেখলাম যে স্বাস্থ্য ব্যবস্থার এত খারাপ হাল হয়েছে যে এক ব্যক্তিকে মারা যাননি, কিন্তু ডাক্তার বলে দিয়েছেন তিনি মারা গিয়েছেন।
হ্যাঁ, ওটা ওটা বিহারে শরীফ নার্সিংহোম সম্ভবত একটা জায়গা নাম বলে, বিহারের একটা নার্সিংহোমে ঘটনা ঘটেছে। ব্যক্তিটি শৌচাগারে সম্ভবত অজ্ঞান হোক বা হোক যে অবস্থা পড়ে গিয়েছিল, তো ডক্টররা ওকে মৃত বলে ঘোষণা করে দিয়েছিল। তারপরে আপনার পোস্টমর্টম করতে যখন যাই, মানে সেই রুমে উনি বেঁচে ফিরে আসেন। তো ব্যাপারটা হচ্ছে সারা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাও কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। সাবকা সাথ সাবকা বিকাশ বললেও ভারত বিকশিত ভারত বলছে, কিন্তু গরিব মানুষরা যেখানে গিয়ে স্বাস্থ্য পরিষেবা নিচ্ছে সেই জায়গাগুলোকে ধ্বংস করে দিচ্ছে। একজন স্বাস্থ্যসাথীর কার্ডের নামে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করেছে, আর অন্যজন আয়ুষ্মান ভারতের নামে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করেছে। আমাদের স্বাস্থ্যসাথী কার্ডেরও দরকার নেই, আয়ুষ্মান ভারতেরও দরকার নেই। আমাদের দরকার প্রতিটা জেলায় একটা করে এইমস, নাহলে পিজি হসপিটালের মতো বড় বড় হসপিটাল, যেখানে সমস্ত ধরনের চিকিৎসা পাবে এবং গরিব মানুষরা সহজেই গিয়ে যেন অ্যাক্সেস হয়, কোনো দাদা দিদির কোনো সিন্ডিকেট না থাকে।
সর্বশেষ প্রশ্ন, আপনি ভাঙড় কাঁঠালিয়া এখানে এসেছেন, বিভিন্ন মানুষের অভিযোগ পাচ্ছেন, সব থেকে বেশি কোন অভিযোগটা আপনি পাচ্ছেন?
দেখুন, দুটো অভিযোগ বেশি পেলাম। একটা হচ্ছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতার ক্ষেত্রে তারা অ্যাপ্লিকেশন করে জমা দেওয়ার পরে চার পাঁচবার ফাইভ সিক্স টাইমস তারা জমা দিয়েছে, কিন্তু পাচ্ছে না। দুর্ভাগ্যের বিষয় এদের কাছে রিসিপ্ট নাই। আমি তাদেরকে সব পরামর্শ পরামর্শ দিয়েছি যে আপনারা আবার যে জমা দিয়ে রিসিপ্টটা নিন, বাকিটা আমি দেখছি। কারণ বিধানসভার মধ্যে মাননীয় মাননীয় মন্ত্রী মহাশয়কে আমি প্রশ্ন করেছিলাম যে এমন অনেকে আছে যে আপনার বার্ধক্য ভাতা বন্ধ হয়ে গিয়েছে, বিধবা ভাতা বন্ধ হয়ে গেছে বা পাচ্ছে না। উনি বলেছিলেন যদি এই ধরনের কোনো কেস থেকে থাকে আমাকে জানাবেন, সেগুলো কন্টিনিউ হবে। তো আমি তো সে ডকুমেন্টস কারোর হাত থেকে পেলাম না, কিন্তু অভিযোগ আমার কাছে করেছে। তো ডকুমেন্টসের অপেক্ষায় আছে, দিলে আমি মাননীয় মন্ত্রী মহাশয়কে সরাসরি দেবো। আশা করছি আমার ভাঙড়ের বিধানসভার কারোর সাথে ইনজাস্টিস হবে না, যেন প্রত্যেকে পায়। আপনাদের বলে রাখি, আপনারা তথ্য দেখলে দেখতে পাবেন দু হাজার উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, আমি একুশ থেকে বিধানসভায় পারফর্ম করছি। তার আগে পর্যন্ত বিধবা ভাতা, বার্ধক্য ভাতার সংখ্যা কত ছিল, তারপরে আমি এখানে দুয়ারে বিধায় প্রকল্প প্রথম বছর করে অনেক কেস উঠেছিল, সেটা নিয়ে মাননীয় কনসার্ন ডিপার্টমেন্টকে বলেছিলাম। তারপরে কিন্তু বিধবা ভাতা, বার্ধক্য ভাতার সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। যদি আমাদের আন্দোলনের ফলে অত বাড়তে পারে, তাহলে আমাদের মানুষ কেন পাবে না, যারা গরিব, ভাঙড়ের যারা প্রকৃত যারা পাওয়ার দরকার। তাই এদের এনাদের কাছে এ নিচ্ছি, ডকুমেন্টস চেয়েছি, এভিডেন্স। আর একটা সাথে যেটা হচ্ছে বাড়ির আবাস যোজনার জন্য একজন মা এসে বললেন তিরিশ হাজার টাকা চেয়েছে, নাহলে বাড়ি দেবে না। এটা তো মেনে নেওয়া যায় না। লিস্টগুলো আমরা দেখছি যে ওনার যদি ওনার পরিবর্তে অন্য কোনো বড় লোক বাড়ি পেয়েছে, তার বিরুদ্ধে আমরা আইনত লড়াই করব।
ওয়াকফ বিল নিয়ে আপনি কি মালদায় একটা গণ
দেখুন, ওয়াকাপ নিয়ে তো আমি আজকে থেকে নয়, আজকে নিয়ে ওয়াকাপ নিয়ে অনেকের দরদ উতলে উঠেছে। ওয়াকাপ আমি দু হাজার বাইশ সালে বিধানসভায় চিৎকার করে বলেছিলাম, পশ্চিমবাংলার ওয়াকাপ সম্পত্তির তথ্য দিন, কত টাকা ওয়াকাপ এক বছরে আসে, এই ধরনের মর্মে প্রচুর কিছু বলেছি। তখনকার সবাই ঘুমাচ্ছিল। মানে ব্যাপারটা হচ্ছে, আপনাদের অন ক্যামেরা বলছি, যারা শুনছেন তাদেরকেও বলবো, ওই যখন মরে যাচ্ছে সেই সময় গঙ্গার দিকে পা করিয়ে, যখন মরে যাচ্ছে সেই সময় ফলের রস খাইয়ে কিচ্ছু লাভ হবে না।
যখন সুস্থ সবল আছে আগে থেকে ভাবতে হবে। এই ওয়াকাফ নিয়ে আজ থেকে আজ থেকে এ নয়, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ওয়াকাফ সম্পত্তিগুলোকে এক নম্বর খতিয়ানে ঢুকিয়ে দিচ্ছে। অনেকে দাদার কবরকে দেখুন এক নম্বর খতিয়ানে ঢুকিয়ে দিয়েছে ওয়াকাফ। কালকে ওটা একটা মদের যদি সরকার ওই জায়গাটাকে কোনো মদ ফ্যাক্টরিকে দিয়ে দেয়, তাহলে তার দাদার কবরে কিন্তু মদের ফ্যাক্টরি হবে কবরের ওপরে। এটা আমি দু হাজার বাইশ একুশ বাইশ থেকে আমি পলিটিক্যালি বলছি, আর আমরা আমরা নন পলিটিক্যালি প্ল্যাটফর্ম থেকে দীর্ঘদিন ধরে বলে আসছি। আজকে অনেকে বলছে ওয়াকাফ নিয়ে কী করছে। নওশাদ সিদ্দিকী দেয়া যেটা বিগত দিন থেকে বলছিল, যদি সাথ দিত আজকে এটা সাহস হতো না। পার্লামেন্টে যদি আমাদের আজ থেকে দশটা যদি পশ্চিমবাংলা থেকে এমপি পাঠাতে পারতাম, তাহলে ওয়াকাফ বিল যখন সংশোধনী বিল প্লেস করেছিল না, যেটা হতো বুঝিয়ে দিত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভোট দিচ্ছেন আপনি রচনা ব্যানার্জিকে, আর আপনি ওয়াকাফের নিয়ে আন্দোলন তার কাছে আশা করবেন কি করে? ভোট দিচ্ছেন আপনি ফিরহাদ হাকিমের কাছ থেকে, যাদের নামে অভিযোগ আছে তারাই নাকি, ফিরহাদ হাকিম জাস্ট আমি বললাম, শাসকের অনেকের নামে অভিযোগ আছে, তারাই নাকি ওয়াকাফ সম্পত্তি চুরি করে নিচ্ছে, তারা আবার ওয়াকাফের জন্য কথা বলবে? এটাই তো ভাবা ভুল হচ্ছে। আজকে আমাদের আবারও ভাবতে হবে। আমি আবারও বলছি, আজকে ওয়াকাফের জন্য আমরা ভাবছি, কালকে আগামী দিন মাদ্রাসা, মসজিদ, মন্দিরের জন্য আমাদের ভাবতে হবে। তারা ওটাকে ওরা দখল করে নেবে, ট্রাস্টের সম্পত্তি দখল করে নেবে, এনজিওর সম্পত্তি দখল করে নেবে, নিয়ে সব কর্পোরেটদের হাতে তুলে দেবে। এগুলো যদি বাঁচাতে চান, আসুন জনপ্রতিনিধি তৈরি করুন। যেখানে আইন তৈরি হবে সেখানে লোক পাঠাতে হবে, অন্যথায় কিচ্ছু লাভ হবে না। একটা পাঠিয়েছিল ভাঙড়, একটাতেই বিধানসভা হিলে যাচ্ছে। যদি দশটা ভাঙড় এরকমভাবে পাঠায় দশ দিক থেকে ভাঙড়ের মতো, তাহলে পশ্চিমবাংলা বিধানসভা এবং দেশের আইনসভার মধ্যে যদি পাঠায়, তাহলে দুবার ভাববে কিছু পাস করাতে গেলে যে না আছে দশটা আছে, বুঝে নেবে।
আপনি যে রচনার কথা বললেন, তিনি খানাকুলে গিয়ে জল মাপছেন, বলছেন কুইন্টাল কুইন্টাল জল আছে।
দেখুন, আমি একটা কথা বলি, আমি বলছি এটা নিয়ে ট্রোল করা ভুল হচ্ছে। এডুকেশন সব মানুষের সবটা জানা সম্ভব নয়।